Hello friend, good evening, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, মেলার ভিডিও আগে একটা শেয়ার করেছি, তো আজ আবার একটু মেলায় গেছিলাম। কি বলতো, মেলা সবে খুলছে খুলছে সেরকম মুহূর্তে, তো কিছু দোকান বন্ধ, কিছু দোকান খোলা। বাইকে যেহেতু গেছি দেখেই বুঝতে পারছো, রানিংয়ে ভিডিওটা করেছি। আর ভাবছিলাম যে আজ ভিডিও করব না, শুধু একটু ঘুরবো। তো মেলার সবই তো তোমাদেরকে দেখিয়েছি মোটামুটি। তো কিছু কিছু জিনিস এত ভালো লাগলো, আবার একটু খারাপও লাগলো। তো পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে ভালো কোথায় আর খারাপ কোথায়। তো ভালো মন্দ মিশেই তো আমাদের সব কিছু। তো চলো দেখতে থাকি। আর এই মেলাটা থেকে আর নতুন কিছু বলার নেই, এটা শিবনিবাসের মেলা, কম বেশি সবাই জানো, আর আগের ব্লগেও বলেছি। তো দেখো, আমার এই সিনটা দেখে খুবই প্রথমে খারাপ লাগছিল যে একটা বাচ্চা মেয়ে, মানে এর কোথায় স্কুলে যাওয়ার বয়স, আর এ এখানে দেখো। আর একটু ভালোও লাগছিলো আবার খারাপও লাগছিলো, মানে কত সুন্দর পারফেক্টভাবে মানে খই ভাজছে এগুলোকে। আমি জিজ্ঞেস, ওর সঙ্গে কথা বলেছিলাম অনেকক্ষণ, ওর দোকান থেকে খইও নিয়েছিলাম। আর শুধু ও একা নয়, দেখো ওর থেকে কত ছোট ছোট ভাই বোন, ওরই ভাই বোন এইগুলো। তো ওরা এসছে মুর্শিদাবাদ থেকে। তো আমি প্রথমেই ওকে জিজ্ঞেস করলাম যে তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি। তো তারপরে বলছিলাম, তারপরে যে আমার মূল আকর্ষণটা ছিল সেটা হচ্ছে তুমি স্কুলে যাও না। তো এই বয়সে ও মানে এরকম কাজ করছে যে হ্যাঁ মা বাবাকে হেল্প করে ঠিক আছে, কিন্তু স্কুলে যায় তো, আমার মনে এই প্রশ্নটাই জেগেছিল। কিন্তু না, ও কিন্তু স্কুলেও যায়। তো ওরা এই মেলাটায় আসে মুর্শিদাবাদ থেকে। আর এই খইটা আমি দেখি অনেক মেলায় গেছি, কিন্তু এই মেলাতেই এই খইটা আর মানে খুব চল, মানে মেলায় গিয়ে কেউ খালি হাতে ফেরে না, এই খইটা আনবেই। এটা হচ্ছে মাইলো, ওরা বলছে মাইলো খই। তো একটা বীজ, এক ধরনের বীজ দেখো ওই গরম বালিতে দিচ্ছে আর ওরকম নাড়তে থাকছে, আর কি সুন্দর খই হচ্ছে। আর মেয়েটার মনটা যে এত ভালো, তো হয়তো মা বাবাকে হেল্প করার জন্য, আর মা বাবা যেহেতু এসছে, ওরা ফুল ফ্যামিলি ধরে এখানে এসছে, এবার মা বাবাই করে, কিন্তু ও নাকি মানে হেল্প করে। মা বাবা যখন একটু কাজে, সকালের দিকে মা বাবা একটু রান্না বান্না করে কি বাবা মাল আনতে যায়, তখনও এটা করে। তো বলছিল যে এটা আমি শখ করেই করি। আর ক্লাস 8-এও পড়ে ও, ওকে আমি জিজ্ঞেস করেছিলাম। তো ভালো লাগে যে আমি ভাবছিলাম যে ওদের শৈশবটা এইভাবে, কিন্তু তা না, মানে কি বলতো, ওরা সব কিছুই করে, পড়াশোনাও করে, আবার দেখো মা বাবাকে হেল্পও করছে। ভালো লাগলো ব্যাপারটা। আর ওর মনটা খুবই ভালো, কি সুন্দর হেসে হেসে কথা বলছিল, তো খুবই ভালো লাগছিল। আমি বললাম যে তোমাদের মুর্শিদাবাদের ওখান দিয়ে আমি যাতায়াত করেছি, তো বলছে যাবে, ওরকম বলছে। তারপরে দেখো পাশেই ওর একটা দোকান, ওদেরই সব রিলেটিভ।
ওর কাকিমা, জেঠিমা, তো এই দিদিভাইয়েরও ছেলে আছে, ওই যে সবাই মা ছেলে এরকম ছেলে বাচ্চাগুলো এরকম ওজন করে করে বিক্রি করছে আর মায়েরা ভাজছে। কত সুন্দর বন্ডিংটা দেখে ভালোই লাগলো যে এরা মাকে কত সুন্দর ছোট থেকেই হেল্প করছে, এটা ভালো লাগছে। আবার খারাপ লাগছে কি বলতো, এই সময় তো ওদের পড়ার সময় আর ওরা এটা করছে। কিন্তু কি বলতো, ওরা, আমি জিজ্ঞেস করলাম যে ওরা শুধু এই মেলাটাতেই আসে, আর মা বাবা যেহেতু মুর্শিদাবাদ, তো আমাদের নদিয়া থেকে অনেকটাই দূরে, এবার মা বাবা কী করবে, বাচ্চাগুলোকে দূরে রেখে দেওয়া, হয়তো বাড়িতে কেউ গার্জেন নেই, তো সেই জন্য সঙ্গে করেই নিয়ে আসে। আর ওরা বলছে আমরা দিনের বেলা ফাঁকে ফাঁকে পড়ি, সন্ধেবেলা যেহেতু আমাদের দোকানে চাপ থাকে, মা বাবাকে হেল্প করতে হয়। আমি ভালো তাহলে যে তোমরা দুটোকেই এরকম চালিয়ে যাও, পড়াশোনাটা কিন্তু ছেড়ো না। কিন্তু আমরা দেখে প্রথমেই ভাবছিলাম যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো ওরা হয়তো পড়াশোনা বাদ দিয়ে এগুলোই করছে, কিন্তু তা না। তো দেখো, আর এরা না খুব সাধারণ, মানে সাদামাটা, মনটা খুবই ভালো। দেখো ছেলেটা কত সুন্দর মেপে দিয়ে প্যাকিং করে ফেললো, হিসাবে মাঝে মধ্যে না গন্ডগোল করছিল, তো আমাদেরকে রিটার্ন দেবে 20 টাকা, সেখানে দিয়ে দিচ্ছে 50 টাকা। এবার বাচ্চা তো, তারপরে ওদেরকে আবার বুঝিয়ে দিচ্ছিলাম যে এরকম করবে না, তো বলছে না আমাদের ভুল হয় না। তো আমার সঙ্গে গল্প করছিল, গল্পে গল্পে এরকম হয়ে গেছে। আমি বলছি ঠিক আছে, নেক্সট বার যেন না হয়। তো দেখো খুবই ভালো লাগলো ভিডিওটা দেখে। আর তোমরা যারা যারা মেলায় যাওনি তারা কিন্তু যেও, দেখো খুবই ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, নেক্সট যদি মেলায় যাই তার একটা ভিডিও শেয়ার করবো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ।